হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আজকে আমি একটা ডেইলি ভ্লগ শেয়ার করছি যে আমি সকালবেলা পর্যন্ত কী কী কাজ করি, তো সেটাই দেখতে থাকো। তো দেখো, আমি স্নান করে কাপড় শুকোতে দিতে এসেছি ছাদে, আর আজকের আকাশটা এতটাই ভালো ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো তোমাদের জন্য একটা ক্লিপ নিয়েছি খুব সুন্দর করে আকাশে। আর এই যে দেখতে পাচ্ছ, মোটামুটি আমার কাপড় শুকোতে দেওয়া হয়ে গিয়েছে। আর আমি ভাতের জল বসিয়ে দিয়ে ছাদে উঠে পড়েছি, এখন গিয়ে চালটা চড়িয়ে দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের করবী ফুল কত সুন্দর ফুটে আছে গাছে। আমি এখন চাল চড়িয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি এখন মাসকলাইয়ের ডাল রান্না করব। তোমরা কে কে মাসকলাইয়ের ডাল খেতে ভালোবাসো সেটা আমাকে জানিও। আর আমার তো প্রচণ্ড ভালো লাগে, তার সাথে যদি একটু আলু ভাজা আর একটু ডিম অমলেট হয় তো উফ, অসাধারণ। এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখন আমি যেটা করব, সবজি বের করব। আর ভেবে পাচ্ছিলাম না যে আজকে কী সবজি রান্না করব, কী করব না করব। তো এদিকে আমার হাজব্যান্ড সবজি বের করতে করতে যখন ভাবছিলাম, তার সাথে সাথে সে আবার পাবদা মাছ নিয়ে এসেছে। তো পাবদা মাছ এই যে এখন ভাজবো, ভেজে আমি তোমাদের সঙ্গে নেক্সটে কথা বলবো। শুনেছি আমরা যখন মাছ ভাজবো, তো মাছ ভাজার আগে কড়াতে যখন তেল দেওয়া হয়, সেখানে যদি একটু লবণ দেওয়া হয় তাহলে নাকি মাছ একটু কম ফোটে। তো আমিও এটাই ট্রাই করছিলাম। কথাটা একদম সত্যি, অল্প অল্প ফোটে, বাট ওরকম লেভেলে পাবদা মাছ ফোটে না। তো এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে আমি সব মাছগুলো ভেজে রাখবো। আর এদিকে আমি একটা মিক্সড সবজি চড়িয়ে দিয়েছি, পাঁচমেশালি, আর সাথে একটু বড়ি দিয়ে দিয়েছিলাম। আমার সবজি অলমোস্ট হয়ে গিয়েছে। আর এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে মশলা বেটে রেখেছিলাম মিক্সিতে, তো ওটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছিলাম আমি পেঁয়াজ, আদা, পোস্ত দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর এরপর হলুদ টলুদ দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একটু জিরে দিয়েছিলাম, তারপরে দুদানা চিনি দিয়েছিলাম। এভাবে মশলাটা অনেকক্ষণ কষিয়ে নিয়ে তারপর আমি ভালো করে জল দিয়ে আবার কষাচ্ছিলাম। আস্তে আস্তে করে জল দিয়ে অল্প অল্প করে কষিয়ে নিয়ে মাছটাকে ছেড়ে দিয়েছিলাম। তো এদিকে আমার পাবদা মাছ হয়ে গিয়েছিল, তোমরা দেখতেই পারবে। আর আমি বলতে চাচ্ছি এটাই যে আমার ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আমার সবাই পাশে থেকো, আমার পাশে থাকার চেষ্টা করো। আমিও চেষ্টা করব তোমাদের সঙ্গে নতুন নতুন কিছু শেয়ার করার।
আমার হাজব্যান্ড কলেজে যেহেতু যাবে, তো ওকে খাওয়ার দিয়ে দিতেই হবে। তো আমার মাছ হয়ে গেছে। আর আমি এই যে দেখো, খুব সুন্দর করে একটু পাতলা করে রান্না করেছিলাম। আর এদিকে আমার বরমশাইকে খেতে দিতে হবে, তো আমি খেতে দিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিল। তো ব্লগটা আজকের এখানেই শেষ করছি, নেক্সটে দেখা হবে কোনো কিছুতে। টাটা।